আজকে চৈত্র সংক্রান্তি, এই উপলক্ষে বাঁধাকপি পনির দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, বাঁধাকপিটি কেটে একটু ভাপ দিয়ে চিপে জলটা ফেলে দিয়েছি। এখানে পনির নিয়েছি, টমেটো, একটা আলু সিদ্ধ করে সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে ঘি আছে। মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা আর কাঁচা লঙ্কা। ফোড়নে দেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি। আমি এখন পরপর ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন একটু নুন দিয়ে আলু আর পনিরটি ভাজা করে নেব। আমার আলু আর পনিরটি ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে ফোড়নটা তোমাদের সঙ্গে শেয়ার করি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি ওগুলো দিয়ে দিলাম। ভাজা করে নিই। মশলাটা দু করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। ভালো করে কষে নিই। ধুয়ে জল দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতন নুন দেব। আমি ভাজা করার সময় নুন দিয়েছি। এখন ভালো করে কষে নিই। বন্ধুরা তোমরা এইভাবে ফুল বাঁধাকপি পনির দিয়ে খেয়ে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে বলবে। ভালো করে ফোড়নটা কষে যাক। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। এখন বাঁধাকপি, পনির, আলু ওগুলো ঢেলে দেব। একটা পাকা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। সব কিছু এখন মিশিয়ে নিই।
দেখো আমার সবজিটা পনির সঙ্গে মিশে গেছে, কি সুন্দর হয়েছে। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দেবো। আজকে তো সংক্রান্তি, নিরামিষ। কাজু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম রেখেছি, ওটাও দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব। আমি সব কিছু মিশিয়ে নিই। দেখো পনির বাঁধাকপি রেসিপিটা আমার হয়ে গেছে। এখন বাটিতে সার্ভ করে নেব। তোমরা এইভাবে বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ফেসবুকে থেকে দেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউবে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমার পাশে আছো বা থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আজকে রেসিপি বাঁধাকপি পনির দিয়ে রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। বন্ধুরা সবসময় আছো আমার পাশে, আমিও তোমাদের পাশে আছি। এখানে শেষ করেছি।